আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি রমজান মাসের শুভেচ্ছা। আজকে নিয়ে এসেছি halimrecipe. প্রথমেই হালিমের জন্য আমি নিয়ে নিলাম তেল। এখানে আমি 1.5 কাপ পরিমাণ তেল নিয়েছি। যেহেতু হালিম রান্না করছি তাই তেলটা একটু বেশি প্রয়োজন। তারপরে দিয়ে দিলাম আমি কিছু গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি। তারপরে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালোভাবে ভেজে নিব। ভাজা শেষ হলে দিয়ে দিচ্ছি আমি আধা কেজি গরুর গোশত। আপনারা চাইলে খাসি অথবা মুরগিও ইউজ করতে পারেন। সাথে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এখানে আমি 3 চা চামচ আদা রসুনের পেস্ট দিয়েছি, 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো। সবগুলো আমি 1 চা চামচ করে ব্যবহার করেছি। এখন দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। মশলাগুলো দেওয়া হয়ে গেলে বিফের সাথে ভালোভাবে মিক্সড করে ঢেকে আমি ভালোভাবে কষিয়ে নিব। যেহেতু আমি হালিম মিক্স দিয়ে হালিমটা রান্না করব তাই মশলার পরিমাণটা আমি একটু কমিয়ে দিয়েছি। আমি রাঁধুনির হালিম মিক্স প্যাকেটটা ব্যবহার করছি। আপনারা চাইলে অন্য যে কোনো ব্র্যান্ডের হালিম মিক্স দিয়ে একইভাবে হালিম তৈরি করতে পারবেন। এই পর্যায়ে বিফটা ভালো করে কষানো হয়ে গেলে আমি আধা কাপ গরম পানি দিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। আজকে আমি রাইস কুকারে হালিম রান্না করছি। আপনারা চাইলে চুলাও রান্না করতে পারবেন। খুবই ইজি এটা রান্না করা। গোশতটা একদম কষানো হয়ে গেছে, সাথে অনেকটা এই সেদ্ধও হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব হালিম মিক্সে থাকা মশলার প্যাকেট। এখনই পুরো মশলাটা ব্যবহার করতে হবে না, আমি 4 ভাগের 3 ভাগ মশলা ব্যবহার করছি আর বাকি 1 ভাগ মশলা আমি হালিমের ডালের সাথে ইউজ করব। এই পর্যায়ে আমি আরও কিছু পরিমাণ পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়ে যায়। আপনারা চাইলে এই মশলাটা শুরুতেও ব্যবহার করতে পারবেন। এখন আমি ডালটা রেডি করে নিচ্ছি। ডালের মিক্সচারটা আমি প্রথমে একটা বাটিতে নিয়ে নিলাম। পুরো মিক্সচারটা নিয়ে এখন আমি গরম পানি দিয়ে দিচ্ছি। ফুটন্ত গরম পানিকে কিছুটা ঠান্ডা করে তারপরে ইউজ করবেন। ফুটন্ত গরম পানি ব্যবহার করলে লাম্পস পড়ে যেতে পারে। তারপরে সাথে সাথে একটা চামচ দিয়ে ভালোভাবে নেড়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিবেন। ততক্ষণ পর্যন্ত বিফটাও ভালো করে কষানো হয়ে যাবে এবং সিদ্ধও হয়ে যাবে। তাই ভালোভাবে নেড়ে চেড়ে বিফটাকে কষিয়ে নিতে হবে। প্রায় আধা ঘন্টা বিফটাকে ভালো করে কষানো হয়ে গেলে এই পর্যায়ে আমি ডালের মিক্সচারটা বিফের সাথে অ্যাড করে দিচ্ছি। ডালের মিক্সচারটা দিয়ে এখন আমি ভালোভাবে মিক্স করে নিব। আর পাশের চুলাতে আমি গরম পানি করতে দিয়েছি। আমি হালিমটা পুরোটাই গরম পানি দিয়ে রান্না করছি। আপনারা চাইলে ঠান্ডা পানিও ইউজ করতে পারেন, কিন্তু গরম পানি দিলে তাড়াতাড়ি কুক হয়ে যাবে। এখন আমি দিয়ে দিব 2 বাটি পরিমাণ গরম পানি। গরম পানিটা আমি ডালের দ্বিগুণ পরিমাণে দিচ্ছি, এতে করে ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর ভালোভাবে রান্নাও হয়ে যাবে। এখন আমি দিয়ে দিব মশলাটা। মশলার প্যাকেটের যতটুকু বাকি ছিল ফুল মশলাটা আমি অ্যাড করে দিচ্ছি। তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে আমি ডালটা কুক হওয়ার জন্য ওয়েট করব। প্রায় 1 ঘন্টা আমি রাইস কুকারে হালিমটা রান্না করেছি। আমার হালিমটা তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কুচনো কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি ফ্লেভার প্লাস ঝাল দুইটার জন্যই অ্যাড করছি, তাই আমি ছোট ছোট করে কেটে দিয়েছি। আপনারা চাইলে বড় বড় করে ফালি করেও দিতে পারেন। আর একটা স্পেশাল মশলা ইউজ করব, সেটা হচ্ছে চাট মশলা। এটা আমি ঘরে থাকা গরম মশলা, জিরা, সাথে ধনিয়া গুঁড়ো একসাথে টেলে ভালোভাবে মিক্স করে তারপরে এই মশলাটা তৈরি করেছি। এটা দিলে খুবই সুন্দর একটা স্মেল আসে। এখন আমি হালিমটাতে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি তেল দিয়ে, তারপরে হালিমে অ্যাড করে দিলাম। তৈরি হয়ে গেল আমাদের মজাদার হালিম। আমরা পরিবেশন করেছি তন্দুর রুটির সাথে, সাথে ছিল সালাদ, লেবু, শসা, কাঁচামরিচ। এগুলো ছাড়া তো হালিম জমেই না। এগুলো দিয়ে ভালোভাবে একটা হালিমের প্লেট রেডি করে নিচ্ছি। আশা করছি recipe টা আপনাদের অনেক ভালো লেগেছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।